হ্যালো ভিউয়ার্স, আমি এই রাস্তা দিয়ে যাইতেছি, রাস্তাটা খুবই সুন্দর। আমি হাঁটতেছি আর আপনাকে দেখাচ্ছি। আমি এই রাস্তা দিয়ে সাধারণত যাতায়াত করি। আমি আমার সামনে মেইন রাস্তা, এটা আমাদের গলির রাস্তা। এই গলি দিয়ে আমি বের হই। তো ওই সামনেই দেখা যাচ্ছে মেইন রাস্তা। এই মেইন রাস্তা দিয়ে আমি আসলে গাড়িতে যাব। আর এই রাস্তাটা কোনো কাদা নেই, পাকা করা। রাস্তাটা আপনাদের দেখালাম। এই যে দেখেন সামনে মেইন রাস্তা, এই রাস্তা দিয়ে আমি গাড়িতে যাব।